উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে কম দামে লোফার নিতে হলে আমাদের লাইফ ওকেতে আসতে হবে। লোকেশন দেওয়া থাকবে নওগাঁ চশমাপট্টি টেনিস ক্লাবের অপোজিটে। এই লোফারগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে, তিন মাসের ওয়ারেন্টি। এগুলো যাই দেখবেন প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য চারশো আশি টাকা অফার। ছয়শো পঞ্চাশ টাকা ছিল, চারশো আশি টাকা অফার। বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, এই দামে কেউ দিতে পারবে না। তিন মাস ওয়ারেন্টি আছে সোলগুলোর। আর এই পাশে প্রিমিয়াম যে সোলগুলো আছে, যে লোফারগুলো আপনার চাচ্ছেন, এগুলো ছিল হাজার পঞ্চাশ টাকা করে, এগুলো সাতশো পঞ্চাশ টাকা অফার চলতেছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মিনিমাম পঞ্চাশ প্লাস ডিজাইন থাকবে, ভিতরেরটা লেদার। হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা অফার। এই পাশে হাফ টাসেল গুলো দেখতেছেন, গরমের জন্য বেস্ট, এগুলো আসবে সাতশো টাকা অফার, হাফ টাসেল সাতশো টাকা। আর এই পাশে ফুল টাসেল গুলো থাকবে সাতশো পঞ্চাশ টাকা করে অফার, শুধু নওগাঁ আউটলেটে পাবেন। আর এই পাশে যে ক্রিপ কালারের যে লোফার গুলো আছে, এগুলো পাবেন ছয়শো টাকায়। আমি চ্যালেঞ্জ দিলাম, নওগাঁ শহরে এই দামে আপনাদের কেউ দিতে পারবে না, নওগাঁ জেলায় দিতে পারবে না। অবশ্য রাজশাহী বিভাগ এবং নওগাঁ বগুড়া থেকে যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের এই লোকেশনে চলে আসবেন লাইফ ওকে সিটিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।